হরে কৃষ্ণ, আমি অস্মিতা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভিডিওটা দেখে বুঝতেই পারছেন আমি আজকে কোনো রকম রান্নার ভিডিও নিয়ে আসিনি। আমরা গেছিলাম মায়াপুর, আর সেখানে প্রসাদ খাওয়ার কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। মায়াপুরে প্রসাদ খাওয়ার জন্য প্রথমেই কুপনটা কেটে নিতে হয়, আর সেটা আমরা গিয়েই কেটে নিয়েছিলাম। আমরা পৌঁছে গেছিলাম অনেকটাই তাড়াতাড়ি, গিয়ে কুপনটা কেটে নিয়ে তারপর ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে প্রসাদের জন্য লাইন দিয়েছিলাম। দেখুন লাইনটা কত বড় হয়েছে। এখানে প্রতিদিন অনেক অনেক ভক্ত আসেন প্রসাদ খাওয়ার জন্য। এই যে এটা প্রসাদম হল, খুব বড় একটা হল, আর এখানে কুপনটা জমা করে তারপরে ভেতরে ঢুকতে হয়। এই যে চলে যাচ্ছে, দেখুন কত বড় হল। আর এই যে চেয়ার টেবিলগুলো দেখছেন, এগুলো বয়স্কদের জন্য বা যাদের পায়ের কোনো অসুবিধা আছে তারাই বসবে। আমরা নিচে বসেই প্রসাদ খেয়েছি, আর প্রসাদটা দেওয়া হচ্ছিল বুফে সিস্টেমে, মানে প্রসাদটা নিয়ে তারপরে জায়গায় বসে ওখানে খেতে হচ্ছিল। দেখুন সবাই নিজের নিজের প্রসাদ নিয়ে চলে আসছে। আর আমরা ছিলাম গদা ভবনে, আর এটা হলো গদা ভবনের প্রসাদম হল, মানে গদা ভবনেই আমরা প্রসাদটা খেয়েছি। আপনারা যদি প্রথমবার মায়াপুরে গিয়ে থাকেন তাহলে অবশ্যই আগে থেকে টিকিটটা কেটে নেবেন, না হলে কিন্তু প্রসাদ পাওয়া যাবে না। দেখুন এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। আমার ছেলে প্রসাদ খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড ছিল। আর এখানে প্রসাদে কি কি দেওয়া হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ভাত রুটি দুটোই থাকে, আপনারা চাইলে যে কোনো একটিও নিতে পারেন। একটা পকোড়া ছিল, আর ছিল ডাল, মিক্সড একটা ভেজ ছিল, পনিরের একটা সবজি ছিল, আর পায়েস ছিল, তার সঙ্গে জলও দিয়েছিল। আজকের মতো আসি তাহলে, টাটা।